মন্দিরে যাচ্ছিস ঠিক বেরবার সময় পিছু ডাকে হ্যাঁ যাচ্ছি কেন আমি যাব এইভাবে যাবে এই পোশাকে লোকে ভাববে চৌধুরী বাড়ির বউ আর ঝি যাচ্ছে মানে আমার এই শাড়িটার দাম দু হাজার টাকা আর তুমি এরকম একটা সস্তার শাড়ি পরে মন্দিরে যাবে তারপর আমার সাথে তোমার মান সম্মান না থাকতে পারে কিন্তু আমার আছে ও এই কথা তুই দাঁড়া আমি এক্ষুনি শাড়িটা বদলে আসি এটা ঠিক আছে আমি ধরি এটা তো আমার শাড়ি তুমি পড়েছো তোমার লজ্জা করছি না দামি শাড়ি পরার যখন অতই শখ নিজের বরকে বলো না কিনে দিতে সে মূলত তো নেই বিকের কথা কি বলছিস তুই টিয়া তুই আমি তুই যা আমরা বোনের মতো তোর শাড়ি আমি পরব আমার শাড়ি তুই পরবি এটাই তো স্বাভাবিক থাক দিদি অনেক হয়েছে আবার না বলে বসো তোমার বরকে আমি রাখবো আমার বাড়কে তুমি রাখবে সেটাও স্বাভাবিক তুই কি আবার চোখ রঙানো হলো বলছি আমার শাড়ি